আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছিলাম নিকুঞ্জতে। তো নিকুঞ্জ হয়তো বা সবাই চিনেন, এয়ারপোর্টের পাশে অবস্থিত একটি ভিআইপি এরিয়া বলা যায়, যেখানে তিনতলার বেশি উঁচু বিল্ডিং বানাতে দেওয়া হয় না এয়ারপোর্টের কারণে এবং প্লেনের ল্যান্ডিং এবং টেক অফের জন্য। তো এখানে ভিডিওতে দেখাচ্ছিলাম যে এরিয়াটা কতটা নীরব এবং কতটা সুন্দর এবং সুন্দরভাবে সাজানো। এখানে একটাই সুপার শপ আছে, সেটা হচ্ছে যে আগুরা। আর সেই সাথে একটা মনোরম এদের সোসাইটি পার্ক আছে। তো পার্কটার ভিতরে কিছু সময় আমি কাটিয়েছি। তো এটা হচ্ছে পার্কের এন্ট্রেন্স। এখানে এই টয়লেটটা আছে, পাবলিক টয়লেট, খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সেই সাথে এই ব্যাডমিন্টন কোর্ট, সেই সাথে বিভিন্ন রকমের ফুলের গাছগাছালি এবং ফলের গাছও আপনারা এখানে দেখতে পাবেন। যদিও এগুলো সবই মানব সৃষ্ট, কিন্তু তারপরেও অর্গানাইজড ওয়েতে এগুলোকে সাজানো এবং সেগুলোকে শুধু সাজালেই হবে না, মেনটেন করে রাখা, সেটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। এখানে যে বাস্কেট বল কোর্টটা আছে, তো এইটা হচ্ছে একটা ওয়াকওয়ে, যদিও এটাকে পার্ক বলা হয়েছে। তো তারপর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে পার্কের তুলনায় মাঝখানের গ্রাউন্ডটাকেই বেশি জায়গা দেওয়া হয়েছে। তো সেই শৈশবের কাঁচা খেজুর দেখতে পেলাম এখানে গাছের ভিতরে। তাছাড়া বিভিন্ন রকমের ফুলের গাছ আপনারা এখানে দেখতে পাবেন। এবং সেই সাথে এখানে মানে এই যে কাঁচা ঘাস, এই বৃষ্টির আগে আকাশে সাথে যে একটা মানে গাছের যে একটা মানে গাছগাছালির যে একটা সুন্দর অপরূপ দৃশ্য, এটা আপনি এখানে আসলেই দেখতে পাবেন। আর একটু পরপরই এরকম প্লেন এখান থেকে যায়, এখান থেকে শুধু প্লেনের টেক অফ গুলো দেখতে পারবেন, ল্যান্ডিংটা দেখা যায় না। আর যা বলছিলাম যে ঘাসের যে অপরূপ একটা দৃশ্য, গ্রামীণ দৃশ্য, সেটা আপনি এখানে আসলে নেচারের কাছে সেগুলো পাবেন। এবং খুব সুন্দর একটা ওয়াকওয়ে আছে এখানে। এই ওয়াকওয়ে ধরে হাঁটলে মিনিমাম একবার পুরোটা রাউন্ড দিলে আপনার এক কিলো মতো হয়ে যাবে। আমি আমার ফিটনেস ব্যান্ড এবং মোবাইলের যে ফিটনেস ট্র্যাকার, দুটো দিয়েই ট্র্যাক করে দেখেছি। এবং আমরা যখন গিয়েছিলাম তখন বৃষ্টি আসার পূর্বের মুহূর্ত, গাছগাছালি অনেক সতেজ এবং আবহাওয়াটা খুব মানে প্রাণবন্ত ছিল, যার কারণে খুবই ভালো লাগছিল ওখানে।
এবং আমি ড্যাম শিওর আপনারা এখানে পরিবার পরিজন নিয়ে আসলে খুবই ভালো লাগবে। এবং আমি তো এই পার্ক টার্ক নিয়ে ভিডিও বানাই, বানানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদের এই যান্ত্রিক জীবন থেকে বের হয়ে আসা। শুধু রেস্টুরেন্ট এবং ওই দেখা গেছে যে রেস্টুরেন্টে যে একটা খাবার খাওয়া, বহুদিন পরে সবার সাথে মিট আপ, ওইটা ছাড়াও একটা টক্সিক লাইফ থেকে বেরিয়ে এসে নেচারের সাথে সময় কাটানো, এটাকেই আমি প্রেফার করি। কারণ আগের দিনে আমাদের মিট আপগুলো কিন্তু এরকমই ছিল, যেখানে বাচ্চাদের জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। এইসব জায়গায় আসলে বাচ্চা কাচ্চারাও কিন্তু মানে নেচারের সাথে তাদের একটা সম্পর্ক তৈরি হবে। আর না হলে রেস্টুরেন্টে যে খাবারের সাথে হবে, <laughs> যা আসলে এখনকার খাবারগুলোও তো দেখা গেছে হাইব্রিড লাইফ, আমাদের হাইব্রিড খাবারই দেওয়া হয়। তো আমি প্রেফার করি যে এরকম একটু নেচারের মধ্যে বাচ্চা কাচ্চা, বৃদ্ধ বয়স্ক বাবা মা সবাইকে নিয়ে আসবেন। ওই সাইডটা হচ্ছে এয়ারপোর্টের শেষ অংশ, যেখান থেকে রানওয়েটা শেষ হয়ে গেছে, ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, একটু জলাশয় আছে, যে আবার একটা প্লেন যাচ্ছে। এখানে একটু পরপরই আপনি প্লেনের যাওয়া দেখতে পারবেন, খুব কাছ থেকে দেখা যায় অনেক সময়, ভাগ্য ভালো থাকলে খুব কাছ থেকেই দেখতে পারবেন। আর সেই সাথে এখানে আছে সেই চিরচেনা দোলনা, কৃষ্ণচূড়ার নিচে চারটে বড় বড় দোলনা লাগানো আছে। তো এই দোলনাগুলোয় আপনারা বসে এই আবহাওয়া, বাতাস, সেই সাথে এই জলাশয়ের যে দৃশ্য, এগুলো উপভোগ করতে পারেন। তো আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই মুভি দেখতে যাওয়া আর রেস্টুরেন্টে বসা থেকে বের বের হয়ে এখানে এই সমস্ত নেচারে আসুন।